আপনাদের অজান্তে আপনাদের whatsapp অ্যাকাউন্টে কি অন্য কেউ ইউজ করতেছে কিভাবে আপনারা চেক দিবেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন আমার যে whatsapp অ্যাকাউন্ট রয়েছে এটা আমি চেক দেওয়ার পর দেখি অন্য কেউ চালাইতেছে। অনেক সময় আপনারা আপনারা প্রতারক শিকার হন। তো আপনাদের হোয়াটসঅ্যাপটি আপনাদের অজান্তে লগ ইন করে আপনাদের যে কাছের মানুষ, প্রিয় মানুষগুলো আছে তাদের কাছে মেসেজ করে যে আমাকে আমি বিপদে আছি, পাঁচ হাজার টাকা দাও, খুব দ্রুত লাগবে। এভাবে কিন্তু প্রতারক যারা আছে এরা কিন্তু আপনাদের অজান্তে আপনাদের হোয়াটসঅ্যাপটি লগ ইন করে কিন্তু এরকম করতে পারে, আপনাদের সাথে এরকম হতে পারে। তো আপনারা আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা দেখে আপনারা বিপদমুক্ত থাকবেন, এরকম সমস্যা অনেকে পড়তেও পারেন, ঠিক আছে। তো যাই হোক, আমরা এখান থেকে বের হই। তো এটা দেখার জন্য আপনাদের যে whatsapp অ্যাপসটি রয়েছে, whatsapp অ্যাপসের ভিতরে আপনারা ক্লিক করবেন। whatsapp অ্যাপসের ভিতরে ক্লিক করার পর আপনারা দেখবেন ডান সাইডে তিনটা থ্রি ডট রয়েছে, তিনটা থ্রি ডটে ক্লিক করবেন। তিনটা থ্রি ডটে ক্লিক করার পর আপনাদের এখানটা অনেকগুলো লেখা থাকতে পারে, আবার কম থাকতে পারে। এইগুলো লেখা আপনারা ফলো করবেন না, আপনারা ফলো করবেন এখানে দেখেন লেখা আছে লিঙ্ক ডিভাইস, এই লিঙ্ক ডিভাইস লেখা আছে, এটা যেখানেই থাক এই লিঙ্ক ডিভাইসের উপরে আপনারা ক্লিক করবেন। এভাবে ক্লিক করে আপনারা দেখতে পারবেন যে এই যে দেখেন আরেকটা ডিভাইসে কিন্তু লগ ইন করা আছে। এই যেখানে অ্যান্ড্রয়েড লেখা আছে, এরকম একটা ভাইরাসের মতো এখানে দেখা, এরকম একটা লোগো কিন্তু শো হবে। তো এখন এরকম যদি থাকে তাহলে আপনারা নিশ্চিতভাবে অন্য কেউ আপনার হোয়াটসঅ্যাপটি লগ ইন করে চালাইতেছে। তো আপনাদের যদি কেউ না চালায় সেটা কীরকম দেখায় এটাও আমি আপনাদেরকে দেখাবো। তো এটাকে আপনারা কীভাবে এখান থেকে রিমুভ করবেন, রিমুভ করে দিলে আপনার অ্যাকাউন্ট থেকে সে লগ আউট হয়ে যাবে, আর আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা আছে তাদেরকে আর ডিস্টার্ব করতে পারবে না, বাজে মেসেজ করতে পারবে না। তার জন্য আপনারা এখানে ক্লিক করবেন, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে লগ আউট, এই লগ আউটে একটা ক্লিক করবেন। এই লগ আউটে ক্লিক করার পর দেখবেন সে কিন্তু লগ আউট হয়ে গেছে। এখন দেখেন, আর আপনাদের যদি অ্যাকাউন্টে কেউ, আপনাদের যে whatsapp অ্যাকাউন্টটি আছে এটা যদি আপনাদের অজান্তে কেউ না চালায় তাহলে আপনারা হোয়াটসঅ্যাপে আসবেন, আসার পর থ্রি ডটে ক্লিক করবেন, তারপর আবার আপনারা এই লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন। এই যেরকম যদি আপনাদের থাকে তাহলে আপনাদের আর কোনো ভয় নাই, তাহলে বুঝতে পারবেন আপনার অ্যাকাউন্টটি নিরাপদ আছে, কেউ চালাইতেছে না। যদি এরকম থাকে, প্রথম যেরকম দেখাইছি এরকম যদি থাকে তাহলে বুঝবেন আপনার হোয়াটসঅ্যাপটি অনেক কেউ চালাইতেছে। তো সেক্ষেত্রে তাকে ওইভাবে লগ আউট করে দিবেন, তাহলে আপনি ঝামেলা মুক্ত হয়ে যাবেন।
আপনি যদি মনে করেন আপনার এই ভিডিওটা দেখে আপনার নিশ্চয়ই উপকার আসছে, তাহলে এই ভিডিওতে একটা লাইক দিবেন। একটা লাইক দিলে আপনার হাতের আঙ্গুল কিন্তু নষ্ট হবে না। তো আপনি লাইক দিলে আমার ভিডিও বানাতে উৎসাহ বাড়বে।